আপনারা দেখছেন PURVANCHAL PRATIDIN, একের মধ্যে একাধিক সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। জামুগুড়িহাটের ইটখোলায় বাজেয়াপ্ত বিপুল পরিমাণ অবৈধ অরুণাচলের মদ, আটক এক মাদক ব্যবসায়ী। আসামের জন্য সিএএ নয়, সরকারের মানবিক দৃষ্টিভঙ্গি জরুরি, আসামের সিএএ অপ্রাসঙ্গিক, মন্তব্য বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের। বলেরো পিকআপে করে পাচারের পথে পিছু ধাওয়া করে ষাট ফুট সেগুন কাঠ বাজেয়াপ্ত লংতরাই ভ্যালির চৈলেংটায়। লক্ষ্মীপুর বিধানসভায় কংগ্রেসের বৃহৎ ধস, বিজেপি দলে যোগদান করেন প্রায় চার শতাধিক কংগ্রেস দলের নেতাকর্মীরা। উত্তর ত্রিপুরা জেলায় একাধিক যুব সমাবেশ এবং যোগদান সভায় যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব। সিএএ এর বিরুদ্ধে শিলচরে অনুষ্ঠিত হল গণ কনভেনশন, গণবিদ্রোহ গড়ে তোলার সিদ্ধান্ত গ্রহণ। লোকসভা নির্বাচন ঘোষণার পর নির্বাচন সংক্রান্ত বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করেন ঊনকোটি জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক দিলীপ কুমার চাকমা। কালাইনে গোল্ডেন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুলের সাফল্য, ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার হিসাবে স্কুটি লাভ করেছে প্রায় পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার জন্য শহীদ সুদেষ্ণা স্মরণে শহীদ দিবস পালন নিত্যানন্দপুরে, দুই দফা দাবিতে মুখ্যমন্ত্রীকে আর্জি। শিলচর ইসলামিয়া মাদ্রাসার ভর্তি ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ ছয় এপ্রিল, ভর্তি পরীক্ষা একুশ এপ্রিল। নির্বাচনের প্রাককালে জামুগুড়িহাটের ইটখোলায় বাজেয়াপ্ত বিপুল পরিমাণ অবৈধ অরুণাচলের তৈরি মদ। ইটখোলা থানা এলাকার বালুচুরি থেকে অরুণাচলে প্রস্তুতকৃত মদের দশ কার্টুন বাজেয়াপ্ত করেছে পুলিশ। ইটখোলা থানার ইনচার্জ ভাস্কর জ্যোতি শইকিয়ার নেতৃত্বে পুলিশ বালিচংয়ের মৌজলির অজিত বে নামের এক মদ ব্যবসায়ীকে অরুণাচলের মদ সহ গ্রেপ্তার করেছে। সেই সাথে মাদক পরিবহনকারী একটি বাইকও বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশ অবৈধ মদ ব্যবসায়ী অজিত বের বিরুদ্ধে মামলা দায়ের করে তাকে জেল হাজতে প্রেরণ করেছে। সম্প্রতি নাগরিকত্ব সংশোধনী আইনের নিয়মনীতি প্রকাশ করেছে কেন্দ্রীয় সরকার এবং এই নিয়ে বিতর্ক চলছে। এর পরিপ্রেক্ষিতে আসামে এই আইন অপ্রাসঙ্গিক বলে মন্তব্য করল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট অর্থাৎ বিডিএফ। বিডিএফ এর মিডিয়া সেলের মুখ্য আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন, আসামে উনিশশো একাত্তরের পর আগত তথাকথিত শরণার্থী এবং অনুপ্রবেশকারীর সংখ্যা নগণ্য। যদি তা না হতো তাহলে সরকার এতদিন এনআরসি প্রক্রিয়াকে ঝুলিয়ে রাখত না। যে লক্ষ লক্ষ বাংলাদেশি ক্রমাগত আসামে ঢুকছে বলে দীর্ঘ দুই দশক ধরে আন্দোলন হয়েছে এই রাজ্যে, তাতে শুধু কিছু ছাত্রনেতা রাজনৈতিক নেতা হয়ে ব্যক্তিগত আখের গুছিয়েছেন, কিন্তু এই রটনা যে সারশূন্য এনআরসি প্রক্রিয়া তা প্রমাণ করে দিয়েছে। যে উনিশ লক্ষ এনআরসি চূড়ান্ত তালিকায় স্থান পাননি, প্রক্রিয়াকে এগিয়ে নিলে তাদের অধিকাংশই নাগরিকত্বের প্রমাণ দিতে সক্ষম হবেন, কারণ এই তালিকায় এমন প্রচুর রয়েছেন যাদের পরিবারের সদস্যদের নাম তালিকায় ইতিমধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। ছেলের বা মেয়ের নাম অন্তর্ভুক্ত হয়েছে, বাবা মায়ের নাম আসেনি, এরকম প্রচুর উদাহরণ রয়েছে।
নামের বা পদবীর সামান্য ভুলের জন্য অনেকের নাম তালিকাভুক্ত হয়নি, তাই স্বাভাবিকভাবেই তাদের নাগরিকত্ব প্রমাণিত হবে। তবে তারপরও কিছু সংখ্যক থাকবেন যাদের প্রয়োজনীয় নথিপত্র নেই। জয়দীপ বলেন, তার মানে এটা মোটেই অনুপ্রবেশকারী বা শরণার্থী নন তারা। মূলত প্রান্তিক, গরিব এবং অশিক্ষিত হবার জন্য তারা প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ বা সংরক্ষণ করতে পারেননি। তিনি বলেন, এই রাজ্যের জন্য সিএএ নয়, সরকারের মানবিক দৃষ্টিভঙ্গি জরুরি। জয়দীপ আরো বলেন, আগামী নির্বাচনের আগে এনআরসি ছুটদের নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেবার প্রতিশ্রুতি দিক সরকার। একই সঙ্গে আসামে ডি ভোটার ডিটেনশন, এনআরসি সমস্যা চিরতরে শেষ করতে এদিন সরকারকে আহ্বান জানিয়েছেন তিনি।
কেন্দ্রীয় সরকার সিএএ অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী বিলের বিধিনিয়ম প্রকাশ করেছেন। এই নিয়ে সারা দেশ এবং সারা এই রাজ্য জুড়ে বিতর্ক চলছে। মুখ্যমন্ত্রী, আমরা দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিদিন এই ব্যাপারে একটি বক্তব্য রাখছেন, বিভিন্ন ধরনের বক্তব্য রাখছেন। মজার কথা হচ্ছে, এতদিন ধরে আমরা যে যে কথা বলে আসছি, মুখ্যমন্ত্রী কিন্তু অসমিয়া জাতীয়তাবাদীদের ভোট ব্যাংকের স্বার্থে সেই কথাগুলোই বলছেন। আমরা যেটা বলতে চাইছি যে সিএএ এর আসামে কোনো প্রাসঙ্গিকতা নেই। কারণ আপনারা শুনে নিন, উনিশশো একাত্তরের পর আসামে আগত তথাকথিত শরণার্থী এবং অনুপ্রবেশকারী সংখ্যা অত্যন্ত নগণ্য। কেন আমরা এটা বলছি? যদি সেটা না হতো তাহলে এই যে এনআরসি প্রক্রিয়া, সেটাকে সরকার এতদিন ঝুলিয়ে রাখত না। একটা জিনিস বোঝা জরুরি, এনআরসিতে যে উনিশ লক্ষের নাম বাদ গেছে, তাদের যদি এই প্রক্রিয়াকে এগিয়ে নেওয়া যায় তাহলে তাদের অধিকাংশের নামই এই তালিকায় অন্তর্ভুক্ত হবে। কারণ আমরা জানি যে অনেকের পরিবারের সদস্যদের নাম তালিকায় ইতিমধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। দেখা যাচ্ছে যে ছেলে মেয়ের নাম এসছে, বাবা মায়ের নাম আসেনি, এরকম প্রচুর উদাহরণ রয়েছে। অনেকের সামান্য নাম এবং পদবীর ভুলের জন্য নাম আসেনি। তো এই যে এই যে কেসগুলো রয়েছে, যদি এনআরসি প্রক্রিয়াকে এগিয়ে নেওয়া যায় তাহলে নিশ্চিতভাবে এদের নাগরিকত্ব প্রমাণিত হবে। তারপরও একাংশ নাগরিক থেকে যাবে। মনে রাখতে হবে, এরা তথাকথিত শরণার্থী বা অনুপ্রবেশকারী নন, এরা গরিব মানুষ, দিন আনি দিন খাই মানুষ, প্রান্তিক মানুষ এবং অশিক্ষিত মানুষ। এরা নাগরিকত্বের প্রয়োজনীয় যে দলিল বা নথি সেগুলো সংগ্রহ করতে পারেননি বা সংরক্ষণ করতে পারেননি, সেই জন্যই তারা বাদ পড়বে। এবারে আমরা যদি সিএ এর বিধি যে বিধিনিয়ম চালু করেছে সেখানে যদি আমরা চোখ বুলাই তাহলে দেখতে পাবো যে এখানে নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে সেই আবেদনকারীকে বিদেশি বিদেশি রাষ্ট্র অর্থাৎ বাংলাদেশ, আফগানিস্তান বা পাকিস্তানের সরকারের জারি করা কোনো নথি দিতে হবে।
এবারে আপনারা ভাবুন তো, যে মানুষটা ভারতে থেকে ভারতের নথি দিতে পারছেন না, তিনি কি করে অন্য একটা রাষ্ট্রের নথি দেবেন? এটা কি সম্ভব? ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে যদি কেউ আসামে আসেন, আপনার কি মনে হয় যে তিনি সঙ্গে করে এইসব নথি নিয়ে আসতে সমর্থ হবেন? লোক তো এক বস্ত এক বস্তে চলে আসতে বাধ্য হয়েছে অনেকে। আর যদি কেউ এইসব নথি নিয়ে নিয়েও আসেন আসামে, তাহলে কি তিনি এটাকে সংরক্ষণ করবেন না বিনষ্ট করবেন? কারণ এইসব নথি যদি পুলিশ প্রশাসনের চোখে পড়ে তাহলে তাকে তাকে বিদেশি বলে অভিযুক্ত করা হবে অভিযুক্ত করা হবে ফলে তিনি এগুলো বিনষ্ট করবেন। তো সিএ এর এই যে বিধি নিয়ম, এটা পুরোপুরি অবাস্তব, এটা হাস্যকর বটে।
কাঠ মাফিয়াদের বাড়বাড়ন্তে অতিষ্ঠ বন দপ্তর। লংতরাইবেরির চৈলেংটা এলাকায় রবিবার সকালে একটি বলেরো পিকআপে করে অবৈধ ষাট ফুট সেগুন কাঠ পাচারের সময় প্রথমে মনু বন দপ্তরের পেট্রোলিং স্টাফ গাড়িটিকে ধাওয়া করে। চৈলেংটা থেকে গাড়িটি পিছু ধাওয়া করে মনু, মাছলি, করমছড়া, নালকাটা, বিরাশি মাইল, কাঞ্চনবাড়ি, তরণীনগর, ফটিকরায় ভায়া, কৃষ্ণনগর, জগন্নাথপুর, বিলাসপুর হয়ে কৈলা শহরের অভিমুখে পাচারের সময় ডলুগাঁও এলাকার গাড়িতে গাছের সঙ্গে একটি ধাক্কা খেয়ে দুর্ঘটনাগ্রস্ত হলে গাড়ি রেখে চালক পালিয়ে যায়। বন দপ্তরের তিন অফিসের কর্মীরা গাড়িকে সিজ করে মনু ফরেস্ট অফিসে নিয়ে যান এবং ঘটনার তদন্ত শুরু করে।
এটা দাওয়া দিছে কুমারঘাট পার্টিরা কইছি সাহায্য তো কুমার কৈলাসহর পার্টি আমরা হেল্প করছে। হেল্প করার পরে কুমারঘাটে যাই, দেলুগা বাজারে যাইয়া গাড়িটা গাছের লগে ধাক্কা দেবো না, আর যাইতে পারছে না। ওখন আমরা গাড়িটা টাইনে আনতে হবে।
কি গাড়ি ছিল?
এটা বোলেরো গাড়ি।
বোলেরো গাড়ি ছিল। এবার কেমন পরিমাণ কাঠ আছে গাড়িতে?
হ্যাঁ আছে প্রায় পঞ্চাশ ষাট ফুট।
ষাট ফুটের মতো।
হ্যাঁ,
তো এতে মানে ড্রাইভারটি পাওয়া গেছে?
ড্রাইভার বাগছে ড্রাইভার।
কি গাড়ি ছিল?
Bolero Bolero.
Bolero pick up.
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা কি এ, কুমারঘাট এবং মনু বন দপ্তরের যৌথ উদ্যোগে ইয়ে করছেন এটা?
কৈলাসহর কৈলাসহর হ্যাঁ,
কৈলাসে জয়েন্টলি আপনারা ইয়ে করছেন, অপারেশন করছেন।
তারা আমরা কইছি ইয়ে করবো, সাহায্য করা, হেল্প করা।
এমনি জানতে পারছেন এই কাঠগুলা মানে মালিক কোনখানের বা ইয়ে?
এটা জানতে পারছি না, আর ধরতে পারলে তো আমরা জানতে পারতাম।
আর কি কাঠ ছিল এটি?
এই সব সেগুন গাছ।
সেগুন। আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম রতন রুদ্রপাল, ড্রাইভার।
লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভার কংগ্রেস দলে বৃহৎ ধস। কংগ্রেস দল ত্যাগ করে বিজেপি দলের শিলচরের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের হাত ধরে প্রায় চার শতাধিক কংগ্রেস নেতাকর্মীরা যোগদান করেছেন বিজেপি দলে। আজ কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির পৃষ্ঠা প্রমুখদেরকে নিয়ে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় বিন্নাকান্দি ঘাট সংলগ্ন লক্ষ্মীপুর চা বাগানের খেলার মাঠে। সেই সভাতেই লক্ষ্মীপুর বিধানসভার বিভিন্ন জায়গায় পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, গ্রুপ সদস্য, অবসরপ্রাপ্ত শিক্ষক এবং একজন ওয়ার্ড কমিশনার সহ কংগ্রেস দলের বিভিন্ন পদে থাকা প্রায় চার শতাধিক দলের নেতাকর্মীরা আনুষ্ঠানিকভাবে যোগদান করেন বিজেপি দলে।
বেশ কিছুদিন থেকে আমরা জানি যে সাধারণ নির্বাচন আসছে, এই নিয়ে চর্চা চলছিল। আমার দল ভারতীয় জনতা পার্টি, আমাদের দল ভারতীয় জনতা পার্টি আমার নাম প্রক্ষেপ করেছে। এবার লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ের মুকুট যাতে আমি মোদিজির ঝুলিতে উপহার দিতে পারি, তার জন্য দল কদিন আগেই আমার নাম প্রক্ষেপ করেছে। কিন্তু নির্বাচন ঘোষণা হয়নি। নির্বাচন ঘোষণা হয়েছে গতকাল। গতকাল নির্বাচন যখন ঘোষণা হয়েছে তখন আমরা এখানে আমরা অনেকেই আছি যারা গৌহাটিতে ছিলাম, নিজের লোকসভা সমষ্টিতে আমরা আসতে পারিনি ওই সময়টায়, দলীয় সভায় ছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে নির্বাচন সম্বন্ধীয় কিছু দিশা নির্দেশ দিচ্ছিলেন তখন।
রবিবার উত্তর ত্রিপুরা জেলায় একাধিক যুব সমাবেশ ও যোগদান সভায় ছুটে আসেন রাজ্যের যুব বিধায়ক তথা যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব। এদিন তিনি প্রথমে কদমতলা কুর্তি মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আয়োজিত যুব সমাবেশে যোগ দেন কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় স্কুল মাঠে। মূলত ভারতের জাতীয় নির্বাচন ঘোষণা হতে রাজ্যের প্রতিটি রাজনৈতিক দল তাদের নির্বাচনী প্রচার আরো তেজি করে তুলছে। এতে শাসক দলের প্রচার চার কদম এগিয়ে বলা যায়। উল্লেখ্য, রাজ্যের দুটি লোকসভা আসনে অর্থাৎ ত্রিপুরার দুটি লোকসভা আসনে ইতিমধ্যেই প্রার্থী ঘোষণা করেছে শাসক দল বিজেপি। পশ্চিম আসনে বিপ্লব কুমার দেব এবং পূর্ব আসনে মহারানী কৃতি সিং দেববর্মা। তার পূর্ব আসনে প্রার্থী কৃতি সিং দেববর্মা সমর্থনে কদমতলা কুর্তি মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এদিন ছিল সুবিশাল যুব সমাজের সমাবেশ। এদিন সমাবেশের মধ্য দিয়ে নব্য বিজেপি দলে যোগ দেওয়া প্রাক্তন তৃণমূলের বিজিত প্রার্থী হাসিম তালুকদারের নেতৃত্বে যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেবের হাত ধরে একশো চুয়াত্তর জন ভোটার তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হন। অপরদিকে কদমতলা এদিনের যুব সমাবেশ শেষে বাগবাসা বিধানসভায় দলীয় এক কর্মসূচিতে যোগ দেন যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব। পরে সেখান থেকে এদিন সন্ধ্যায় ধর্মনগর সার্কিট হাউসে জেলা যুব মোর্চার সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে এক বৈঠকে মিলিত হবেন বলেও জানা গেছে।
পার্টির কার্যকর্তা আছি, আমাদের দায়িত্ব প্রত্যেকটা বুথে গিয়ে মোদিজির যে প্রকল্পগুলো আছে সাধারণ মানুষের কাছে পৌঁছানো, সাধারণ মানুষকে অবগত করা। আগামী যে লোকসভা নির্বাচন আছে আমরা যেন সবাই মিলে আমাদের দেশের রাষ্ট্রনায়ককে, যিনি ভারতবর্ষকে বিশ্বগুরুর মর্যাদা দিয়েছে, মোদিজিকে যেন আমরা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাতে পারি, সেই লক্ষ্যে যেন প্রত্যেকটা অংশের যুব ভাই যেন কাজ করে, সে আশা প্রত্যাশা রাখবো। আমি একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই মোদিজির।
অন্য দেশের রাষ্ট্রপ্রধান, নিউ গিনির রাষ্ট্রপ্রধান মোদিজির পায়ে ছুঁয়ে প্রণাম করে। এটাই আমাদের ভারতবর্ষের যারা নাগরিক আছি আমাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। এখানে কারা কারা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ আপনারা টিভিতে বা মোবাইলে দেখেছেন, হাত তুলুন তো। রাশিয়ার যুদ্ধর একটা ছোট্ট কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে চাই। সবচাই থেকে যেই দেশটা ভারতবর্ষের ক্ষতি চায়, যেই পাকিস্তান, সেই পাকিস্তানের ছাত্রছাত্রীরা একদিন ইউক্রেন থেকে এই যুদ্ধের সময় ইউক্রেন থেকে বাসে করে নিজ দেশে আসছিল। তখন ইউক্রেন রাশিয়ার বর্ডারে রাশিয়ার সেনাবাহিনী এই পাকিস্তানের বাস গাড়িটাকে আটকে দেয়। তখন পাকিস্তানের ছাত্রছাত্রীরা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। ভয় না পেয়ে পাকিস্তানের ছাত্রছাত্রীরা নিজের জাতীয় পতাকা অঙ্কন করে, তারপরে এই পতাকা দেখিয়ে বলে, আমরা ভারতবর্ষের ছাত্রছাত্রী, আমরা ভারতবর্ষে যেতে চাই, আমাদেরকে ছেড়ে দাও। তখন রাশিয়ার সেনাবাহিনী এই বাসটাকে ছেড়ে দেয়।
সিএএ এর বিরুদ্ধে শিলচরে অনুষ্ঠিত হল গণ কনভেনশন। গণবিদ্রোহ গড়ে তোলার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। নির্বাচনের প্রাক মুহূর্তে এই আইন বলবৎ করায় বিরোধীরা প্রতিবাদের ময়দানে নেমে এসেছে। এই আইনের বিরুদ্ধে অভিযোগ উঠিয়ে সোচ্চার হয়েছে বিভিন্ন সংস্থা এবং সংগঠনও। রবিবার শিলচরে বিভিন্ন দল সংগঠনের যৌথ মঞ্চের ডাকে আয়োজিত গণকনভেনশনে আধারবিহীন সাতাশ লক্ষ জনগণের বঞ্চনা এবং নাগরিকত্ব প্রদানের বিষয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। নাগরিকত্ব সংশোধনী আইন বলবৎ হওয়ায় ধোঁয়াশায় রয়েছেন জনগণ। এই আইনের মাধ্যমে প্রকৃত ভারতীয়দের নাগরিকত্ব কেড়ে নিয়ে সস্তা দাসত্বে পরিণত করার বর্তমান সরকার পরিকল্পনা হাতে নিয়েছে বলে এদিন অভিযোগ করেছেন বিভিন্ন সংস্থা ও সংগঠনের কর্মকর্তারা। বিজেপি একটি ক্ষমতালোভী দল, এই দলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বরাকের বাইরে আওয়াজ তুলে ধরার আবেদন জানিয়েছেন তারা। বিজেপির উন্নয়ন এবং বিকাশের পেছনে জমি উচ্ছেদ, চাকরি থেকে বঞ্চনা ও নাগরিকত্ব থেকে প্রকৃত ভারতীয়দের অধিকার কেড়ে নেওয়া ষড়যন্ত্র কাজ করছে বলে এদিন আশঙ্কা প্রকাশ করেছেন আয়োজকরা। বিজেপি বিরুদ্ধে তোপ দেগে দু হাজার চোদ্দ সালে ভোটার তালিকার ভিত্তিতে সকলকে নাগরিকত্ব প্রদান, নির্বাচনের আগে সাতাশ লক্ষ মানুষকে আধার কার্ড তুলে দেওয়া সহ অন্যান্য বিভিন্ন দাবিতে রাজ্যব্যাপী বৃহত্তর গণবিদ্রোহ গড়ে তোলার কনভেনশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
যে নাগরিকত্ব প্রদানের যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা আসলে বিভিন্ন দেশে বিভিন্ন রকম, কিন্তু মোটামুটি সভ্য দেশগুলিতে যে রীতিনীতি প্রচলিত, অর্থাৎ জন্মসূত্রে নাগরিকত্ব, আমরা সেটা থেকে বঞ্চিত, বিবাহ সূত্রে নাগরিকত্ব, আমরা সেটা থেকেও বঞ্চিত।
এবং শোনা যায় বিভিন্ন সভ্য দেশে তার দেশের মাটিতে না হয়ে যদি আকাশ সীমায়ও তার যদি কোনো শিশুর জন্ম হয়, জলসীমায় যদি কোনো শিশুর জন্ম হয়, তাহলে সেই শিশু সেই দেশের নাগরিকত্বের অধিকারী। কিন্তু আমাদের এই সুসভ্য দেশ, আমরা কিন্তু সেই নাগরিকত্ব, জন্মসূত্রে নাগরিকত্ব, বিবাহসূত্রে নাগরিকত্ব, এগুলি আমরা নাকচ করে দিয়েছি আমাদের আইনের মধ্যে দিয়ে। সেটা আমাদের কাছে পরিষ্কার হওয়া দরকার। রাষ্ট্র চাইছে একদিকে যেমন কিছু কথা এখানে উঠে এসেছে যে সস্তা না সস্তা শ্রমিক তৈরি করার একটা প্রক্রিয়া, নাগরিকত্বহীন করে দেওয়া কিছু মানুষকে। আর আসামের ক্ষেত্রে যে বিষয়টা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে যে কা যেটা সদ্য প্রকাশিত হয়েছে তার কিছু নিয়মকানুন, কে এটাতে আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে পারবে, সেই নিয়মগুলি যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে এটাই পরিষ্কার যে সে যে এদেশের নাগরিক নয় সেটাই তাকে প্রথমে আবেদনপত্রের প্রথমেই সেটাকে উল্লেখ করতে হবে। অর্থাৎ সে নিজে থেকেই বলবে আমি এই দেশের নাগরিক নই, এবং রাষ্ট্রের ইচ্ছাও তাই, রাষ্ট্র চায় এইভাবে কিছু মানুষ অন্তত তারা যে এই দেশের নাগরিক নয়, যারা এতদিন এনআরসির জন্য আবেদন করে গিয়েছিল এই দেশের নাগরিক বলে দাবি করে, তারাই আবার দাবি করুক যে তারা এই দেশের নাগরিক নয়।
লোকসভা নির্বাচন ঘোষণার পর আজ রবিবার বিকেলে নির্বাচন সংক্রান্ত বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করেন ঊনকোটি জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক দিলীপ কুমার চাকমা। ঊনকোটি জেলার জেলা শাসক কার্যালয়ে নির্বাচন সংক্রান্ত বিষয়ে সাংবাদিক সম্মেলনে জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক দিলীপ কুমার চাকমা ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার কান্তা জাঙ্গির, অতিরিক্ত জেলা শাসক প্রদীপ দে ও অর্ঘ্য সাহা এবং মহকুমা শাসক প্রদীপ সরকার। সাংবাদিক সম্মেলনে জেলা নির্বাচন আধিকারিক জানান, ঊনকোটি জেলায় চারটি বিধানসভা কেন্দ্র রয়েছে। তার মধ্যে দুশো পঁচিশটি পোলিং স্টেশন এলাকায় মোট ভোটার এক লক্ষ চৌরানব্বই হাজার তিনশো পাঁচ জন, যেখানে পুরুষ ভোটার রয়েছেন সাতানব্বই হাজার তিনশো তিরানব্বই জন, মহিলা ভোটার রয়েছেন ছিয়ানব্বই হাজার নশো দশ জন, দুজন রয়েছেন তৃতীয় লিঙ্গের মানুষ। সেক্ষেত্রে সার্ভিস ইলেকটোরাল চারশো সতেরো জন, এর মধ্যে চারশো পাঁচ পুরুষ এবং মহিলা বারো জন রয়েছেন। দুশো পঁচিশটি পোলিং স্টেশনের মধ্যে আটটি থাকবে মহিলা পরিচালিত, আটটি মডেল এবং পাঁচটি দিব্যাঙ্গজনদের দ্বারা পরিচালিত ভোট কেন্দ্র। সাংবাদিক সম্মেলনে পুলিশ সুপার জানিয়েছেন, জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে স্থিতিশীল এবং জেলায় তেরোটি জায়গায় নাকা পয়েন্ট রয়েছে।
জেনারেল ইলেক্টর হচ্ছে এই চারটি কনস্টিটিউয়েন্সিতে এক লক্ষ চুরানব্বই হাজার তিনশো পাঁচ, তার মধ্যে পুরুষ ভোটার হচ্ছেন সাতানব্বই হাজার তিনশো তিরানব্বই এবং মহিলা ভোটার হচ্ছেন ছিয়ানব্বই হাজার নয়শো দশ। মোটামুটি বলা যেতে পারে ফিফটি ফিফটি, সমান সমান বলা যেতে পারে। আর আমাদের এখানে থার্ড জেন্ডার, যেটা পাবিয়াছড়াতে দুজনের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে।
এবার আসছি আমি আমাদের যে সমস্ত টিমগুলো ইলেকশন এক্সপেন্ডিচার মনিটরিংয়ের জন্য আমরা তাদেরকে নিয়োগ করেছি, যাতে রাজনৈতিক দলের এক্সপেন্ডিচার নিয়ে তারা সতর্ক থাকে এবং যেটা সিলিং লিমিট আছে সেই সিলিং লিমিটের বাইরে যাতে না যায়, তার জন্য আমাদের কমিটিগুলো প্রতিনিয়ত টোয়েন্টি ফোর আওয়ার্স প্রয়োজনে ওরা ডিউটিতে থাকবে। এর মধ্যে V V T, video viewing team, video surveillance team, flying squad team, static surveillance team এগুলো গঠন করা হয়েছে। তো গতকালকে আমাদের অ্যানাউন্সমেন্টের সঙ্গে সঙ্গে আমাদের ফ্লাইং স্কোয়াড টিম এবং এসএসটি বিভিন্ন জায়গাতে অলরেডি তাদেরকে ডেপ্লয় করা হয়েছে এবং তারা যথারীতি কাজ করছে। এবার আসছি আমি আমাদের এই জেলায় এটা নির্বাচন করতে গিয়ে চারটি কনস্টিটিউয়েন্সিতে কত সিইউ বিইউ আমাদের মজুদ আছে সেটা আমি আপনাদেরকে বলছি যে টোটাল সিইউ কন্ট্রোল ইউনিট আছে আমাদের four twenty nine and ballot unit আছে চারশো চার, বিইউ আছে চারশো চার এবং ভিভিপ্যাটস আছে তিনশো আটানব্বইটি। টোটাল ডিস্ট্রিক্টের আমাদের স্টকে আছে বারোশো একত্রিশ। আমাদের যতটা প্রয়োজন আছে তার একশো পঞ্চাশ পার্সেন্ট বেশি আমাদের কাছে আছে।
প্রথমবারের মতো উচ্চ মাধ্যমিকে কালাইনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গোল্ডেন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুলে ভালো সাফল্য অর্জন করলো। প্রায় পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার হিসেবে স্কুটি লাভ করেছে। তাই আজ তারা স্কুটি পেয়ে ছাত্রছাত্রীরা প্রথমে স্কুলে এসে শিক্ষক শিক্ষিকাদের আশীর্বাদও গ্রহণ করে। বেসরকারি স্কুল হিসেবে Golden Valley Senior Secondary School অতি কম সময়ে ভালো ফলাফল আনতে পারায় খুশির জোয়ার বইছে কালাইনে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের শহীদ সুদেষ্ণা সিনহার মৃত্যু দিবস উপলক্ষে হাইলাকান্দি মাটিজুড়ির নিত্যানন্দপুর গ্রামে শহীদ দিবস পালন করা হয়। এদিন প্রথমে শ্রী শ্রী জগন্নাথ রাধা গোবিন্দ আখড়ায় বিশিষ্টজনদের হাতে প্রদীপ প্রজ্বলন করা হয়। তারপর শহীদ সুদেষ্ণার স্মরণে ঈশ্বরের কাছে প্রার্থনা করা হয়। পরে অনুষ্ঠানে উপস্থিত বিষ্ণুপ্রিয়া মণিপুরী শিক্ষক সংস্থার হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি বিভু সিংহ শহীদ সুদেষ্ণার জীবনী সম্পর্কে বিশদ আলোচনা করেন। কার্যক্রমে উপস্থিত অতিথি এবং অন্যান্য শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন।
জাপিৰবন্ধ অঞ্চলৰ বিষ্ণুপ্ৰিয়া মণিপুৰী ৰাইজ খুনৌ মন্দিৰত একত্ৰিত হৈছোঁ শ্বহীদ দিৱস পালন কৰাৰ উপলক্ষত। আজিৰ দিনটো ষোল্ল মাৰ্চ ঊনৈছশ ছিয়ানব্বৈ ইংৰাজী পাঁচশ এক ঘণ্টা ৰেল ৰোকো অৱৰোধ আন্দোলনত পাথাৰকান্দিৰ কৰ্কলিঘাট ৰেলৱে ষ্টেচনৰ ওচৰত সুদেষ্ণা সিনহা পুলিচৰ হাতত মৃত্যুবৰণ কৰিছিল। তেওঁৰ দিনটো, তেওঁৰ এই পুণ্যতিথিটো আমি সদায় প্ৰতি বছৰ ষোল্ল মাৰ্চ শ্বহীদ দিৱস হিচাপত পালন কৰি থাকোঁ। আজিৰ এই শ্বহীদ দিৱস উপলক্ষত আমি আমাৰ কিছু দাবী আমাৰ অসমৰ মুখ্যমন্ত্ৰী শ্ৰীযুত হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ আৰু আমাৰ মাননীয় শিক্ষামন্ত্ৰী ৰণোজ পেগু ডাঙৰীয়াৰ ওচৰত আমি আমাৰ কিছু দাবী দাঙি ধৰিছোঁ। আমাৰ প্ৰথম দাবীটো হ'ল বিষ্ণুপ্ৰিয়া মণিপুৰী ভাষাটো শিক্ষাৰ মাধ্যম হিচাপে অন্তৰ্ভুক্ত কৰা। ভাৰতবৰ্ষৰ সংবিধানত তিনিশ তিনিশ পঁচি পঞ্চাছ এ ধাৰা অনুযায়ী সেইটো ক্লিয়াৰলি লিখা আছে, facilities for instruction in mother tongue at primary stage.
Silchar Islamia Madrasa Ramnagar টিলাগ্রামের দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের হাফিজানা আলিমানা বিভাগের ওলা সানিয়া সালিসা রাবিয়া খামিসা ক্লাসে ভর্তি প্রক্রিয়া চলছে। ছয় এপ্রিল শনিবার ফর্ম জমা দেওয়ার শেষ দিন এবং একুশ এপ্রিল রবিবার সকাল দশটায় ভর্তি প্রক্রিয়া অনুষ্ঠিত হবে বলে ধার্য করা হয়। ভর্তি হতে ইচ্ছুক ছাত্রদের নথিপত্র হিসাবে আধার কার্ড অথবা বার্থ সার্টিফিকেট এবং দু কপি ফটো নিয়ে আসতে বলা হয় এবং সঙ্গে সে অবশ্যই পঞ্চম শ্রেণী পাশ হতে হবে বলে জানানো হয়। প্রতি বছরের ন্যায় এবারও পয়লা রমজান থেকে ছাব্বিশ রমজান পর্যন্ত চলছে বিশুদ্ধ কোরআন প্রশিক্ষণ। বিগত তিন মার্চ মাদ্রাসার পাঁচতলা ছাত্রাবাসে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। ইসলাম প্রেমিক মানুষের কাছে এই মাদ্রাসা পরিচালনা করতে এবং বহুতল ছাত্রাবাস নির্মাণ কাজে সাহায্যের আর্জি জানান মাদ্রাসা কর্তৃপক্ষ।
উনিশশো তিরাশি ইংরেজিতে আমাদের রামনগর টিলাগ্রাম অঞ্চলে এই মাদ্রাসা স্থাপিত হয়েছিল, শিলচর ইসলামিয়া মাদ্রাসাটি। দুই হাজার আঠারো ইংরেজি থেকে আমরা কমিটির দায় দায়িত্বে এই মাদ্রাসাতে চলিতেছে। আমরা আপামর ইসলাম প্রেমিক ভাই বন্ধুদের সাহায্য সহযোগিতায় এই মাদ্রাসাটি আমরা পরিচালনা করে নিয়ে আসতেছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা বর্তমানে বিগত তিনই মার্চ আমরা পাঁচতলা ভবনের একটা ছাত্রাবাসের আনুষ্ঠানিক শিলান্যাস হয়েছিল। এই ভবনটি নির্মাণ করতে গিয়ে আমাদের প্রায় এক কোটি টাকার দরকার হয় ফার্স্ট ফ্লোর পর্যন্ত কমপ্লিট করতে হলে। তাই আমি আপামর ইসলাম প্রেমিক ভাই বন্ধুদের প্রতি বিনম্র আহ্বান থাকব, আমাদের মাদ্রাসাটিকে আমরা পরিচালিত করতে গিয়ে এবং এই বিল্ডিং নির্মাণ করতে গিয়ে সবার সুপরামর্শ এবং সবার সাহায্য সহযোগিতা আমরা কামনা করছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।